অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আপনাদের অষ্টম শ্রেণীর চার দশমিক দুই এর পৃষ্ঠা নম্বর একষট্টি পৃষ্ঠার বারো নম্বর আর চোদ্দ নম্বর দুটো খুব গুরুত্বপূর্ণ অঙ্ক আমি আপনাদেরকে সমাধান করে দিচ্ছি। এখন আপাতত মেইন বইয়ের অঙ্কগুলো যেভাবে সেভাবে দিচ্ছি, আর পরবর্তী পর্যায়ে আমি সৃজনশীল আকারে ইনশাআল্লাহ আপনাদের জন্য সমাধান দেবো। তাহলে প্রথম নম্বরটা হচ্ছে square plus B square equal to C square হলে প্রমাণ করো যে A to the power six plus B to the power six plus three square B square C square equal to কত, C to the power six. এই অঙ্কটা করতে হলে আমরা লিখবো বারো নম্বরের সমাধান করতেছি, A square plus B square equal to কত, সি স্কোয়ার। তো লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইডে আছে কত, A to the power six plus B to the power six plus three square B square C square. তো এটা লেখার পরে আমরা যেটা করব, এই যে A to the power six আছে না, এটাকে আমরা কি করব, এ স্কোয়ার দিয়ে কিউব দেব প্লাস বি সিক্স কে আমরা বি স্কোয়ার দিয়ে কিউব দেবো, অর্থাৎ দুই তিন বাংলা তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়। এটা যেভাবে আছে সেভাবে রেখে দেবো, এটাকে আমরা ধরবো না, এটা আমরা অটোমেটিক চলে যাবে, সেটা দেখবেন। তাহলে এখন এ কিউব প্লাস বি কিউবের মানে নিয়ে যে সূত্রটা আছে সেটা হচ্ছে কি, A plus B whole cube minus three A B into A plus B. এখানে এ মানে এ স্কোয়ার, বি বি মানে কি বি স্কোয়ার। তাহলে এটা থেকে আমরা কি পাইলাম, A plus B whole cube minus three A B into A plus B. তো বাইরে আছে কত, plus three A square B square C square. তো আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান কত পাচ্ছি, এই যে সি স্কোয়ার। তাহলে এখানে সি স্কোয়ার বসালাম, উপরে কি দিলাম, কিউব দিলাম, minus three A square B square গুণ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান কত, C square. A square plus B square মান কি, C square plus three A square B square C square. তো এখন তিন দুগুণ কত, C to the power six minus three A square B square C square plus three A square B square C square. এখন এটা এটা কেটে দিলে আমরা আনসার পাচ্ছি কত, C to the power six. তার মানে রাইট হ্যান্ড সাইড চলে আসছে, ইকুয়াল টু কি, রাইট হ্যান্ড সাইড। তো আমরা চোদ্দ নম্বর অঙ্কটা যেভাবে সমাধান করবো সেটা হচ্ছে A minus one by equal to five হলে A to the power six minus one by A cube সমান কত, অর্থাৎ এটা এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে অনুসিদ্ধান্তটা। তো এখন দেওয়া আছে A minus one by A সমান কত, ফাইভ। এটা হচ্ছে আমরা চোদ্দ নম্বর সমাধানটা এখানে করি, A minus one by A সমান কত, ফাইভ। সুতরাং এটা লিখবো A to the power six minus one by A cube সমান আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে এ সিক্স কে এ কিউব দিয়ে ভাগ করবেন একবার, minus one by A cube একবার লিখবেন। লেখার পর আমরা যেটা পাচ্ছি এ কিউব দিয়ে যখন এ সিক্স কে ভাগ করবো আমরা উপরে এ কিউব পাবো মাইনাস ওয়ান বাই এ কিউবকে আমরা ওয়ান বাই এ দিয়ে এরকম হোল কিউব দিতে পারবো। এখন এটা এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করবো, যেহেতু এখানে জায়গা নাই আমি একটু এদিকে চলে আসবো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মানে যে ফর্মুলাটা আছে সেটা হচ্ছে কি A minus B A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B. এখন মানটা বসাই দেন, এ মাইনাস ওয়ান বাই এর মান কত পাচ্ছি আমরা ফাইভ কিউব প্লাস এ কেটে দেন থ্রি গুণ এ মাইনাস ওয়ান বাই এর মান কত ফাইভ। তাহলে পাঁচ কিউব সমান একশো পঁচিশ আর পনেরো কত একশো চল্লিশ। এটা হচ্ছে আপনার উত্তর। ধন্যবাদ।